আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনারা সব সময় আমাদের কাছে খালি বলেন যে ভাই শুধুই কি 10 ইঞ্চি চাকার গাড়ি আছে, 12 ইঞ্চি নাই? দেখেন 12 ইঞ্চি চাকার গাড়ির মেলা বসিয়ে দিয়েছি। হ্যাঁ ভিউয়ার্স, প্রত্যেকটা গাড়ি হচ্ছে 12 ইঞ্চি চাকার এবং প্রত্যেকটা আলাদা আলাদা মডেল, আলাদা আলাদা রঙের, আলাদা আলাদা দামের, তো প্রত্যেকটার মধ্যে কনফিগারেশনও আলাদা আলাদা। আমাদের কাছে কিন্তু গাড়ি পাচ্ছেন আপনি 1500 ওয়াটের 12 ইঞ্চি সাইজের চাকার, তারপরে লিথিয়াম আয়ন ব্যাটারির 12 ইঞ্চি চাকার গাড়ি। হ্যাঁ ভিউয়ার্স, এই প্রত্যেকটা গাড়ি ক্রয়ের ক্ষেত্রে আপনারা পাবেন বিশাল ডিসকাউন্টও যদি সরাসরি চলে আসেন অথবা সরাসরি আমাদেরকে ফোন করেন। হ্যাঁ ভিউয়ার্স, এবার চলে আসি মূল ভিডিওতে। আমাদের এই গাড়িটা হচ্ছে, প্রত্যেকটা গাড়ির আমি শর্টে বলবো ভিউয়ার্স, এটা হচ্ছে 07। এই গাড়িটা 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, সামনে পিছনে উভয় দিকেই পাচ্ছেন। সামনে পাচ্ছেন ড্রাম ব্রেক, সামনে পাচ্ছেন ডিস্ক ব্রেক এবং পিছনে পাচ্ছেন ড্রাম ব্রেক। এটা হচ্ছে ডাক, এক্সপ্লয়েট ডাক। এই ডাক মডেলের গাড়িটাও কিন্তু 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। এই যে ভিউয়ার্স, 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, গাড়িটা বিশাল আকৃতির, মন মতন চালাতে পারবেন। এই গাড়িটার মধ্যে 72 ভোল্ট 32 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 1000 ওয়াটের মোটর। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 70 থেকে 80 কিলোমিটার। রয়্যাল জার্নি, আর এই রয়্যাল জার্নিও কিন্তু 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, সামনে পিছনে উভয় দিকে হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং 1000 ওয়াটের মোটর। এটার মাইলেজ কত জানেন? এটার মাইলেজ হচ্ছে 100 থেকে 150 কিলোমিটার। অসাম ভিউয়ার্স। এরপর দেখেন এই গাড়িটা হচ্ছে জার্নি, দেখেন এই মডেলটা একটু, জার্নি TLW, journey TLW। তো জার্নি my bike সিরিজের TLW গাড়িটা হচ্ছে 1500 ওয়াট মোটর। ওয়াও, এই 1500 ওয়াট মোটর, সামনে পিছনে উভয় দিকে পাচ্ছেন 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। আমার এই যে বাঁ পাশে রয়েছে জার্নি মাই বাইকের TJ, জি ভিউয়ার্স, জার্নি মাই বাইকের TJ মডেলের গাড়ি, এটাও কিন্তু 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, 1500 ওয়াট মোটর এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক সামনে, পিছনে ড্রাম ব্রেক। ব্যাটারি কি জানেন? ব্যাটারি হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি এবং 25 অ্যাম্পিয়ারের ব্যাটারি, যার কারণে লিথিয়াম ফসফেট 25 অ্যাম্পিয়ার ব্যাটারি, সামনে পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এই গাড়িগুলো আমরা প্রত্যেকটাই আপনাদের হাতে তুলে দিব যতটা সম্ভব চিপ প্রাইস।
কিন্তু বর্তমান ঊর্ধ্বগতির বাজারে আমরা যতটাই চিপ প্রাইস বলি আর আপনারা যতটা ভেবে নেন ততটা কিন্তু না, তবু আমরা চেষ্টা করব যতটা মানে লোভনীয় অফার আপনাদেরকে দেওয়া যায়। এবার আসি এই গাড়ির সাথে আমরা কি কি দিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়ির সাথে আমরা দিচ্ছি bike cover, helmet, looking glass, anti thief lock remote. মনে রাখবেন কিন্তু, bike cover, helmet, looking glass, anti thief lock remote এবং বিক্রয়োত্তর সেবা পাচ্ছেন বিভিন্ন রকমের। প্রথমত ব্যাটারিগুলোর সেবা পাচ্ছেন 6 মাসের মধ্যে যদি কোনো রকমের প্রবলেম হয় ব্যাটারিতে ফ্রি সার্ভিসিং। 1 বছরের মধ্যে যদি মোটরে কোনো প্রবলেম হয় ফ্রি সার্ভিসিং। এছাড়া আরও কিছু আছে যা জানতে হবে কিন্তু ফোন করে। তো ভিউয়ার্স, গাড়ির দাম কত, তাই না? প্রত্যেকটা গাড়ির যেহেতু আলাদা আলাদা দাম, আলাদা আলাদা নাম, আলাদা আলাদা কনফিগারেশন, তাহলে তো দাম আলাদা হবেই। যেমন এটা হচ্ছে 07, 96,000 টাকা। ডাক 1,15,000 টাকা। রয়্যাল জার্নি, রয়্যাল জার্নি কিন্তু মাইলেজ কত শুনছেন? 120 থেকে 150 কিলোমিটার, 1,65,000 টাকা। তারপরে পাচ্ছেন my bike, journey my bike LWT 1,25,000 টাকা, লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে 1,25,000 টাকা। Journey by my bike TJ same price 1,25,000 টাকা। তো ভিউয়ার্স, এর মধ্যে সবচেয়ে হাইস্ট প্রাইস এটা। তবে এর মধ্যে যদি আপনি ব্যাটারি কনফিগারেশন কমিয়ে নেন তাহলে দামটা কমে যাবে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিও? নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন কম এবং এই যে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু আমাদের এই যে প্রায় কয়েকশো না, প্রায় হাজারের কাছাকাছি ভিডিও আপনারা দেখতে পাবেন। সেই সাথে নতুন নতুন গাড়ির সকল মডেল সম্পর্কে জানতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের পাশে থাকুন এবং আমাদের গাড়িগুলোকে দেখুন এবং এক চক্করে এসে দেখে যান। আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে ঢাকার যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি 259/4, ধোলাইপাড় হাই স্কুলের ঠিক অপোজিটে ebike জার্নিতে। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeyemotors.com। আমাদের কাছে যদি সরাসরি ভিডিও কলে গাড়ি দেখতে চান, এই নাম্বারটাই যথেষ্ট। এই নাম্বারে অর্ডার করলে আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 ঘন্টার মধ্যে গাড়ি পৌঁছে দিই মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে। তাই দেরি না করে এখনই কিন্তু এই গাড়িগুলো লুফে নিন স্টক শেষ হওয়ার আগে ইনশাআল্লাহ। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।